গুড মর্নিং আফরিয়ান, আপনারা কেমন আছেন? আসসালামু আলাইকুম।
এই না
আমরা আজ খেতে এসেছি। আজকে আমরা খেতে এসেছি, সন্ধ্যাবেলা টিফিন করতে এসেছি।
তাও এটা
বৃষ্টি পড়ছে টুকটুক করে, কিন্তু কিছু ব্যাপার না। আমার কাছে কি কি খাচ্ছে আপনার কমেন্ট করবেন। আর চারদিক ধরে আমার প্লেট সবাই হাত বাড়াচ্ছে, নিজেরটা নিজেরটা কেউ খান, চারদিক ধরে আমার আমার প্লেটে শুধু হাত বাড়াচ্ছে। দেখুন আমি কিরম করে খাচ্ছি, এদিকে মার এইসব বলার জন্য সরি। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। গরম গরম পাকোড়া বৃষ্টির সময় কথা বলে না ভালো খেতে।
গায়ে পড়ে আছে ওই সব চলে।
এদিকে মশা কামড়াচ্ছে, তাই জন্য পাটা আমি তুললাম।
তারপরে সরে নিতে যখন তারপরে আগে দেখেছি।
কিছু করার নেই, এখানে এসেও নেই। মোমোটা খুব ইয়াম্মি ছিল, অতটা ওনার ওর চেয়ে স্যুপটা আরো ভালো ছিল।
ব্লগে সবাই মিনি ব্লগ এখন এডিট করতে সুবিধা হয়, মিনি ব্লগ ছোটো ছোটো। ঠিক আছে বলো বাবু।
পকোড়া পকোড়া একটা হলে পকোড়া, আর অনেক হলে পকোড়া।
আহ পকোড়া খাও তুমি?
তোমার ছেলে আবার বলতে রেখে দাও। মা দুয়াতে খাস, দুয়াতে খাস না, দুয়াতে খাস না,
ওটা ওটা লেগ পিস মতন না, ওই যে স্যুপটা হেভি করেছে। অ্যারারুট।
খাইতে শেষ করে দুটো
গরম গরম। ভিতরে তোমার গন্ধ গন্ধ মতো লাগছে না,
হ্যাঁ,
ভিতরটা তোমার সিল সিল মতো লাগছে। এটা খাও,
চাউমিন খাবো তো, ঠিক আছে।
খেয়েছি।
অতিরিক্ত পেঁয়াজ,
খাওয়া দাওয়া তো ভালোই হলো, এবার শেষের পথে। এইবারে যদি ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক thank you.
পেঁয়াজ দিয়ে দেখো, পেঁয়াজ শুধু
এবারে যদি ভালো হয় সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর আমাদের চ্যানেলটি ফলো করবেন। Tata, bye bye, good bye, খতম।
স্যুপটাই ভালো।
সব শেষে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। কফি দিয়ে শেষ করলাম। Tata, bye bye.